এই ভিডিওটি হচ্ছে আমার ছোট বোনের বিয়ের দিন। আমি সারা রাত খুবই অসুস্থ থাকায় রাতে ঘুমাইনি, আমার বরকেও ঘুমাতে দেয়নি। তো সকাল দিকে আমার চোখ লেগে এসেছিল। এই ফাঁকে আমার বর কখন উঠে তার শালিকে নিয়ে পার্লারে চলে গেছে আমি জানিও না। সে শালিকে সুন্দরভাবে পার্লারে বসিয়ে দিয়ে এসেছে। ওর যখন সাজ শেষ হয়ে গেছে, ও ওর ভাইয়াকে ফোন দিয়েছে, ভাইয়া আমি তো রেডি। তারপর গিয়ে সুন্দর করে শালিকে বাসায় নিয়ে এসেছে। বাসায় আসার পরে আম্মু দুধ দিয়ে ভাত মেখে দিয়েছিল, সে চামচ দিয়ে এই দুধ মাখা ভাতটা শালিকে খাইয়ে দিচ্ছিল, সাথে আমাকেও দুই এক চামচ খাইয়ে দিচ্ছিল। ততক্ষণে আমি রেডি হয়ে গিয়েছিলাম। আমি নিজেও যেহেতু অসুস্থ, এই ট্র্যাডিশনটা মূলত বউয়ের বাবারা পালন করে থাকে। তো আমার বাবা অন্য কাজে খুবই ব্যস্ত ছিল, তাকে কোনোভাবেই ফ্রি করা সম্ভব হয়নি। তখন আমার মা আমার বরকে বলেছিল, তুমি তো দুলাভাই, দুলাভাই তো বাবার মতোই হয়, তুমি এটা পালন করো। সে হাসি খুশি এটা পালন করেছে। সে তার শালিকে খুবই স্নেহ করে, নিজের ছোট বোনের মতো। এটা হচ্ছে আমার বোনের সবচেয়ে ইম্পর্টেন্ট মুহূর্ত, কবুল বলার সময় এবং সিগনেচারের সময়। এই সময় আমি একটু বেশি প্যানিক ছিলাম, কারণ ছোটো বোনটা কান্না করছিল। ওর সাথে আমার সম্পর্ক হচ্ছে সব সময় দা কুমড়ো, আমরা সাপ বেজির মতো লেগেই থাকতাম, পিঠাপিঠি বোন বলে কথা, মারামারি করেই ছোট থেকে বড় হয়েছি। কিন্তু ওর বিয়ের মোমেন্টটাতে একটু অন্যরকম লাগছিল। সব সময় তো ভাবতাম ওর বিয়ে হয়ে গেলে তো ভালোই, বাবা বাসায় আমার আধিপত্য বাড়বে, আদর বাড়বে, আমার আনাগোলা বাড়বে, একাই রাজত্ব করবো। কিন্তু যেই মোমেন্টে মনে হচ্ছিল বোন অন্য কারো হয়ে যাচ্ছে, অন্য কারো ফ্যামিলিতে চলে যাচ্ছে, তো খুব বেশি খারাপ লাগছিল। আমাকে আমার বর পাঠিয়েছিল ওকে থামানোর জন্য, থামিয়ে বুঝে ওকে দিয়ে সিগনেচারটা করিয়ে কবুল বলানোর জন্য। কিন্তু এর পাশে দাঁড়িয়ে ভ্যাল ভ্যাল করে আমি ওর থেকে বেশিই কান্না করছিলাম। এই যে এই ভিডিও ফ্রেমে আমার বাবা আছে, বাবা লুকিয়ে কান্না করছিল। বাবার চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে মলিন, উনি নিজের কান্না লুকানোর জায়গা খুঁজে পাচ্ছে না। আমার বড় ছিল সামনে সাক্ষী হিসেবে, এবং আমার মেজো মামা ছিল, পাশাপাশি ছিল আমার ছোটো বোনের উকিল বাবা, এটা আমার মেজো মামার বন্ধু। আমার বোনটাকে এই সময় এত বেশি সুন্দর লাগছিল। কান্না করার সময় মেয়েদেরকে এক একজনকে এক এক রকম লাগে, কিন্তু ওকে কান্না করার সময় একটা অদ্ভুত সুন্দর লাগছিল। আমি ভিডিও এডিট করার সময় ওকে কয়েকবার থুথু ছিটিয়ে দিয়েছি আর বলেছি মাশাল্লাহ নজর লেগে যাবে, আর ও তো পুরা থুথু খেয়ে খেপে গিয়েছে, এই আপু তোমার এই অভ্যাস আমার ভালো লাগে না। এটা হচ্ছে ওর উকিল বাবা।
এর কন্যা
মোসাম্মদ আফসানা আক্তার রিয়া,
পারবো না, আচ্ছা না,
মোসাম্মদ আফসানা আক্তার রিয়া,
তুমি আফসানা আক্তার রিয়া,
তুমি আফসানা আক্তার রিয়া,
হাত দিয়ে দেখেন।
তোমার সাথে ছয় লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
তোমার সাথে ছয় লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
এক লক্ষ টাকা ওয়াসিল দিয়া আমার ওকালতিতে তোমার নিকট বিবাহের প্রস্তাব দেওয়া গেল।
এক লক্ষ টাকা উশিলে আমার ওকালতিতে তোমার নিকট বিবাহ প্রস্তাব দেওয়া গেল।
এই বিবাহে রাজি থাকিলে উপস্থিত সাক্ষীগণকে সাক্ষী রাখিয়া সবার মোকাবেলায় আল্লাহর রহমতে তুমি সুস্থ স্বজ্ঞানে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল বলো,
এই বিবাহ রাজি থাকিলে উপস্থিত সাক্ষীগণকে সাক্ষী রাখিয়া সবার মোকাবেলায় আল্লাহর রহমতে তুমি সুস্থ স্বজ্ঞানে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল বলো,
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল বলো।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল বলো।
রিয়া মামুনি বলো, মামুনি বলো, আমার সাথে হুজুরের সাথে বলো বিসমিল্লাহ রহমান রহিম বলো মা, বল বলো।
রিয়া বলো,
ও বলো রিয়া, ক্যামেরাটা ধরবেন আপু।
এই যে নামটা যেমন সুন্দর করে লিখে লেছো, মুখটা দিয়ে একটু বলে দাও, হ্যাঁ বলে দাও।
বলো।
এই যেন তোমার সব আত্মীয় স্বজন সবাই বলো, বলো মা, বলো বলো, আমার হুজুরের সাথে সাথে বলো, একটু একটু জোরে বলো বিসমিল্লাহ রহমান রহিম বলো মা, বলো বিসমিল্লাহ রহমান রহিম।
বলো রিয়া, বলো।
একটু সময় দেন, একটু সময় দেন হুজুর।
আচ্ছা
রিয়া বইনা বলো,
আছে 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 আগে
বলো তো।
এই তোর বাবাই কিন্তু সামনে বহা।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো। এ শালি, তোর মেকআপ নষ্ট হয়ে যাবো কান্না করলে। গেল গেল মেকআপ গলে গেল,
ঠিক আছে, এটা কোনো সমস্যা নার্ভাস লোক অনেক তো।
ঘামতেছে।
কিলো বাবা, দুইটা বাবা সামনে কইতাছি না, কারণটা কি?
বলো বলো, আমরা সবাই তোমার আত্মীয়, বলো।
বলো হুজুরের সাথে বলো মা, বলো।
এটা তোমার বলার দায়িত্ব, বলো।
এটা সব মেয়েরই, সব মা বোনেরা সবারই বলতে হয়, এটা সবারই বলতে হয়। বলো বিসমিল্লাহ রহমান রহিম বলো, বলো আমার হুজুরের সাথে সাথে বলো। মা আসলে এই তো বলছে আলহামদুলিল্লাহ কবুল।
কেন কইছে?
বলো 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 মা, বলো আলহামদুলিল্লাহ কবুল।
আমার ধরে দিছে।
মা আসলে আর আরেকবার বলো বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ কবুল। বিসমিল্লাহ রহমান রহিম
আমাকে পাঠানো হয়েছিল ওকে সান্ত্বনা দিতে, কিন্তু ওর কান্না দেখে আমার কান্না পাচ্ছিল ওই মোমেন্টে।
আলহামদুলিল্লাহ কবুল।
কিন্তু এই মোমেন্টে ওর কান্নাটা এত সুন্দর লাগছে, আমি ভিডিওটা এডিট করার সময় চার পাঁচবার দেখে ফেলেছি।
আমি এই বিবাহ কবুল করিয়া নিলাম। মাশাআল্লাহ বলেন সবাই বলেন
বোন যখন কবুল বললো, আমি ওর
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাথায় হাত বুলিয়ে একটু দোয়া করে গেলাম যে আল্লাহ আমার বোনটাকে সবসময় সুখে রেখো।